من البهو هبت رياح هباء، فطار القصيد يحاكي الهوى، رياح السموم وكف الغيوم تنادي تنادي ألا من جلا. من البهو هبت رياح هباء، فطار القصيد يحاكي الهوى، رياح السموم.
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। এই পর্বে আমরা পৃথিবীর বুকে মানবজাতির শেষ দৃশ্য তুলে ধরব ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোন, মানবজাতির এই চরম অধপতনের দিনগুলোতে পাপাচার ও অনাচারের আধার ক্রমশ ঘনীভূত হতে থাকবে। একদিন হঠাৎ করে পশ্চিম দিক থেকে সূর্যোদয় হবে, এরপর আর কারো তাওবা কবুল করা হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা তাকুমু সাআহ হাত্তা তাতলুআ আশ-শামসু মিন মাগরিবিহা ফাইযা রাআহা আন-নাসু আমানা মান আলাইহা ফাযাকা হিন লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবল। ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না পশ্চিম দিক থেকে সূর্যোদয় ঘটে। এই দৃশ্য দেখে পৃথিবীর সব মানুষ ঈমান নিয়ে আসবে, কিন্তু সেটি এমন সময় হবে যখন ইতিপূর্বে ঈমান আনেনি এমন ব্যক্তির ঈমান কোনো কাজে আসবে না। পশ্চিম দিক থেকে সূর্যোদয় হতে দেখে মানুষ হতবিহ্বল হয়ে পড়বে। আসন্ন কিয়ামতের শঙ্কায় তাদের বুক কেঁপে উঠবে। কিন্তু যারা পূর্ব থেকে ঈমান আনেনি, এই আলামত দেখার পর তাদের ঈমান আর কোনো ফল দেবে না। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার এই আলামতগুলো প্রকাশিত হওয়ার পূর্বেই নেক আমলে মনোনিবেশ করার তাগিদ দিয়েছেন। এই সময়গুলোতে আরও একটি উল্লেখযোগ্য বড় আলামত দাব্বাতুল আরদের আবির্ভাব ঘটবে। সাহিহ মুসলিম, সুনানু আবি দাউদ ও সুনানু ইবনে মাজা এসেছে। আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহুমা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস শিখেছি যা আমি কখনো ভুলিনি। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্না আউওয়ালাল আয়াতি খুরুজান তুলুউশ শামসি মিন মাগরিবিহা ওয়া খুরুজুদ দাব্বাতি আলান নাসি দুহা ওয়া আইয়ুহুমা মা কানাত ক্বাবলা সাহিবাতিহা ফাল উখরা আলা ইসরিহা কারীবান। সর্বপ্রথম যে আলামতটি প্রকাশ পাবে তা হল পশ্চিম দিক থেকে সূর্যোদয় এবং পূর্বাহ্নের প্রথম প্রহরে মানুষের মাঝে দাব্বাতুল আরদ বের হওয়া। এই দুটির যে কোনো একটি আগে এবং অপরটি তার পরপরই প্রকাশিত হবে। সাহাবী আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার মনে হয় পশ্চিম দিক থেকে সূর্যোদয়ের আলামতটি আগে প্রকাশিত হবে। কোরআনুল কারীমে এসেছে, ওয়া ইযা ওয়াকাআল কাউলু আলাইহিম আখরাজনা লাহুম দাব্বাতাম মিনাল আরদি তুকাল্লিমুহুম আন্নান নাসা কানু বিআয়াতিনা লা ইউকিনুন। যখন ঘোষিত শাস্তি তাদের নিকটে আসবে, তখন আমি তাদের জন্য ভূমি থেকে একটি প্রাণী বের করব যেটি তাদের সঙ্গে কথা বলবে, এজন্য যে মানুষ আমার নিদর্শনসমূহ দৃঢ়ভাবে বিশ্বাস করত না।
দাব্বাতুল আরদ অদ্ভুত একটি প্রাণী, যেটি ভূপৃষ্ঠ থেকে বের হবে এবং মানুষের সঙ্গে কথা বলবে।
দাব্বাতুল আরদ অদ্ভুত একটি প্রাণী, বের হবে কথা বলবে, তবে সম্পর্কে হাদিস পাওয়া যায় না।
তবে এর বৈশিষ্ট্য সম্পর্কে বিশুদ্ধ হাদিসে কিছুই পাওয়া যায় না। অনেকে এই প্রাণীর অদ্ভুত সব বৈশিষ্ট্যের কথা বলেন, যা জানা নেই সে সম্পর্কে কথা বলা থেকে বিরত থাকা উচিত।
এই প্রাণী কথা বলে যা জানা নেই, কথা বলা থেকে বিরত থাকা উচিত।
মুসনাদ আহমদে বর্ণিত একটি সাহিহ হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তাখরুজুদ দাব্বাতু ফাতাসিমুন নাসা আলা খারাতিমিহিম সুম্মা ইয়া'মুরুনা ফীকুম হাত্তা ইয়াশতারিয়ার রাজুলুল বাঈর ফায়াকুলু মিম্মান ইশতারাইতাহু ফায়াকুলু ইশতারাইতুহু মিন আহাদিল মুখাত্তামিন।
বর্ণিত হাদিস এসেছে, ইরশাদ করেন,
দাব্বাতুল আরদ বের হবে, মানুষের নাকে চিহ্ন এঁকে দেবে।
বের হবে, মানুষের নাকে এঁকে দেবে।
এমনকি কেউ উট ক্রয় করলে যখন তাকে কেউ জিজ্ঞেস করবে উট কার কাছ থেকে কিনেছ, সে উত্তর দেবে অমুক নাসিকা চিহ্নিত ব্যক্তির কাছ থেকে কিনেছি।
ক্রয় করলে জিজ্ঞেস করবে থেকে কিনেছ, উত্তর দেবে কিনেছি।
মুসনাদ আহমদে বর্ণিত একটি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তাখরুজুদ দাব্বাতু ওয়া মাআহা আসা মূসা আলাইহিস সালাম ওয়া খাতামু সুলাইমান আলাইহিস সালাম ফাতাখতিমুল কাফিরা বিল খাতামি ওয়া তাজলু ওয়াজহাল মুমিনি বিল আসা হাত্তা ইন্না আহলাল খিওয়ানি লা ইয়াজতামিউনা আলা খিওয়ানিহিম ফায়াকুলু হাযা ইয়া মুমিন ওয়া ইয়াকুলু হাযা ইয়া কাফির।
বর্ণিত হাদিসে এসেছে, করেন
দাব্বাতুল আরদ বের হবে, তার সঙ্গে মুসা আলাইহিস সালামের লাঠি ও সুলাইমান আলাইহিস সালামের আংটি থাকবে।
বের হবে, তার সঙ্গে
সেই আংটি দিয়ে কাফিরদের নাকে চিহ্ন দেবে এবং লাঠির স্পর্শে মুমিনদের চেহারা উজ্জ্বল করে দেবে।
দিয়ে নাকে হতে চেহারা করে দেবে।
তারপর কে মুমিন কে কাফির তা এতটাই স্পষ্ট হয়ে যাবে যে একই দস্তরখানে খেতে বসা মানুষ একে অপরকে বলবে, হে মুমিন, হে কাফির।
কে মুমিন হয়ে যাবে, মানুষ হে মুমিন, হে কাফির।
প্রিয় ভাই ও বোন, শেষ জামানার এই দিনগুলোতে মানুষের পরিস্থিতি খারাপ হতে হতে এমন পর্যায়ে পৌঁছবে যে একসময় চারদিকে মূর্তি পূজা, জেনাব্যভিচার ও পাপাচার মহামারীর আকার ধারণ করবে।
ভাই ও বোন, দিনগুলোতে মানুষের খারাপ হতে হতে পৌঁছবে সময় চারিদিকে বিচার, পাপাচার, আকার ধারণ করবে।
সাহিহ মুসলিমে বর্ণিত একটি দীর্ঘ হাদিসের শেষাংশে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফাবাইনামা হুম কাযালিক ইয বাআসাল্লাহু রিহান তাইয়্যিবাহ ফাতাখুযুহুম তাহতা আবাতিহিম ফাতাকবিদু রূহা কুল্লি মুমিন ওয়া কুল্লি মুসলিম ওয়া ইয়াবকা শিরারুন নাস ইয়াতাহারাজুনা ফিহা তাহারুজাল হুমুর ফাআলাইহিম তাকুমুস সাআহ।
বর্ণিত হাদিস এসেছে, করেন
এই সময় আল্লাহ তাআলা অত্যন্ত আরামদায়ক একটি বাতাস প্রেরণ করবেন।
সময় আরামদায়ক
এই বাতাস সকল মুসলিম ও মুমিনের বগলে গিয়ে লাগবে এবং সকল মুমিনের রূহ কবজ করে নিয়ে যাবে।
বাতাস লাগবে, নিয়ে যাবে।
তারপর কেবল মন্দ লোকেরা এই পৃথিবীতে বাকি থাকবে।
কেবল
তারা গাধার ন্যায় একে অন্যের সাথে ব্যভিচারে লিপ্ত হবে।
ন্যায় সাথে হবে, এদের উপর হবে।
এদের উপরই কিয়ামত সংগঠিত হবে। সাহিহ মুসলিমে বর্ণিত অপর একটি হাদিসে আরও বিস্তারিত এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা শামের দিক থেকে একটি ঠান্ডা বাতাস প্রেরণ করবেন।
বর্ণিত এসেছে, করেন
এই বাতাস সকল মুমিনের রূহ কবজ করে নেবে।
বাতাস করে নেবে, পৃথিবীর বুকে
এমনকি পৃথিবীর বুকে এমন একজন ব্যক্তিও আর বেঁচে থাকবে না যার অন্তরে অনুপরিমাণ কল্যাণ বা ঈমান আছে।
থাকবে না যার অন্তরে ঈমান।
এমনকি কেউ যদি পাহাড়ের কোনো গভীর গুহায়ও চলে যায়, সেই শীতল বায়ু সেখানে গিয়েও তার জান কবজ করবে।
কেউ যদি চলে যায়, শীতল বায়ু সেখানে গিয়েও তার জান কবজ করবে।
তারপর পৃথিবীতে কেবল মন্দ লোকেরাই থেকে যাবে, গুনাহ ও পাপাচারের দিকে তারা দ্রুতগামী পাখির ন্যায় ছুটে যাবে এবং জুলুম ও বর্বরতায় হিংস্র জানোয়ারের ন্যায় হবে।
তারপর পৃথিবীতে কেবল থেকে যাবে, পাপাচারের দিকে ছুটে যাবে এবং জুলুম বর্বরতায় হবে, ভালো জানবে না এবং মন্দকে মন্দ জানবে না।
তারা ভালোকে ভালো জানবে না এবং মন্দকে মন্দ জানবে না। শয়তান একটি আকৃতি ধরে তাদের সামনে এসে বলবে, তোমরা কি আমার কথা শুনবে?
শয়তান ধরে এসে বলবে, আমার কথা শুনবে?
তারা জিজ্ঞেস করবে, আপনি আমাদের কি করতে বলছেন?
তারা জিজ্ঞেস করবে, আপনি আমাদের কি করতে বলছেন?
তখন শয়তান তাদেরকে মূর্তি পূজার নির্দেশ দেবে।
তখন শয়তান নির্দেশ দেবে।
প্রিয় ভাই ও বোন, কিয়ামতের সর্বশেষ আলামত হলো আগুন।
প্রিয় ভাই ও বোন, হলো আগুন।
সুনানু আবি দাউদে সহিহ সনদে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তাখরুজু নারুম মিনাল ইয়ামান মিন কা'রি আদান তাসুকুন নাসা ইলাল মাহশার।
দাউদ বর্ণিত হয়েছে, করেন
ইয়েমেনের আদন অঞ্চলের নিম্নভূমি থেকে একটি আগুন বের হবে, যেটি সকল মানুষকে তাড়িয়ে হাসরের ময়দানে সমবেত করবে।
অঞ্চলের ভূমি থেকে বের হবে, দাঁড়িয়ে ময়দানে সমবেত করবে।
হাদিসের ভাষ্য অনুযায়ী হাসরের ময়দান হবে শাম।
অনুযায়ী হবে সাপ।
সহিহ বুখারীতে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইউহশারুন নাসু আলা সালাসি তারাইক রাগিবিন রাহিবিন ওয়াসনানি আলা বাঈর ওয়া সালাসাতুন আলা বাঈর ওয়া আরবাআতুন আলা বাঈর ওয়া আশারাতুন আলা বাঈর ওয়া ইয়াহশুরু বাকিয়াতাহুমুন নার তাকিলু মাআহুম হাইসু ক্বালু ওয়া তাবিতু মাআহুম হাইসু বাতু ওয়া তুসবিহু মাআহুম হাইসু আসবাহু ওয়া তুমসি মাআহুম হাইসু আমসাউ।
এসেছে, করেন
হাসরের ময়দানে মানুষকে সমবেত করা হবে তিন প্রকারে।
ময়দানে করা হবে প্রকার।
একদল স্বতঃস্ফূর্তভাবে ভয়ে চলে যাবে, দ্বিতীয় দল দুইজন, তিনজন, চারজন বা দশজন উটের উপর আরোহণ করে হাসরের ময়দানের দিকে যাবে।
চলে যাবে। দ্বিতীয় দল দুইজন, তিনজন, চারজন বা দশজন
আর অবশিষ্ট যারা থাকবে আগুন তাদেরকে তাড়িয়ে নিয়ে যাবে।
যাবে, যারা থাকবে নিয়ে যাবে, সময় থেমে যাবে, কালে থাকবে।
তাদের বিশ্রামের সময় আগুন থেমে যাবে, রাত্রি যাপনকালেও আগুন পাশে থেমে থাকবে। এভাবে আগুন মানুষের সঙ্গে সকাল সন্ধ্যা কাটাবে।
আগুন কাটাবে।
এভাবে পৃথিবীর জীবিত সকল মানুষ হাসরের ময়দানে সমবেত হবে।
সকল মানুষ হবে,
এরপর একদিন সিংগায় ফুঁক দেয়া হবে এবং দুনিয়ার পর্ব শেষ হয়ে আখিরাতের পর্ব শুরু হবে।
হবে, শেষ হয়ে শুরু হবে।
প্রিয় ভাই ও বোন, আখিরুজ্জামান সিরিজের এটি আমাদের সর্বশেষ পর্ব।
ভাই ও বোন, শেষ পর্ব আল্লাহর রহমতে করতে পেরেছি।
আল্লাহর রহমতে আমরা সিরিজটি শেষ করতে পেরেছি। হাদিসের আলোকে বাংলা ভাষায় আখিরুজ্জামানের একটি পূর্ণাঙ্গ আলোচনা অনেক দিন থেকেই করার প্রবল ইচ্ছে ছিল।
হাদিসের আলোকে জামান আলোচনা ইচ্ছে ছিল, এর মাধ্যমে
এই সিরিজের মাধ্যমে আল্লাহ আমাদের এই তামান্না পূরণ করলেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলামিন এই সিরিজ থেকে হওয়ার তৌফিক
আল্লাহ রাব্বুল আলামিন এই সিরিজ থেকে আমাদের উপকৃত হওয়ার তৌফিক দিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, তিনি যেন আমাদের সবার আমলে ইখলাস ও নিষ্ঠা দান করেন।
দোয়া করি সবার আমল ইখলাস দান করেন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দাওয়ানা আলামিন।